বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমল এবং যে তদবিরটি শেয়ার করছি সেই আমল এবং তদবিরটি বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং শত্রু আপনাকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে বা বিভিন্ন পন্থা অবলম্বন করে শত্রু আপনাকে দিনের পর দিন ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে, সে সকল শত্রু জালেম শত্রুর বিরুদ্ধে আজকের এই আমল এবং তদবিরটি জীবনে একবার জন্য হলেও করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। এই আমল এবং তদবিরটি আমার বহু পরীক্ষিত। আমি নিজে এই আমল এই তদবিরের মাধ্যমে বহুবার কাজ করেছি এবং আমল করেছি এবং খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়। বিশেষ করে এই ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এটা আমার পার্সোনাল একটি কিতাব থেকে দেওয়া, কারণ এই তদবিরের গুণাগুণ এতটা কার্যকরী কোনোভাবে মিস হয় না। আমি যতবারই কাজ করেছি ততবারই আমি রেজাল্ট পেয়েছি। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে শত্রু আপনাকে ক্রমশ দুর্বল করার চেষ্টা করছে, আপনার শত্রুকে দমন করার চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবে পারছেন না। আমি শত্রু দমন এবং শত্রু ধ্বংস করার জন্য, শত্রু জবান বন্ধ করার জন্য বেশ কিছু আমল এবং তদবির আমার এই চ্যানেলে আপনাদের মাঝে শেয়ার করেছি, যে সকল আমল এবং যে সকল তদবির দ্বারা, সে সকল তদবির দ্বারা অনেক দিনই ভাই অনেক দিনই বোন উপকার পেয়েছেন, কমেন্ট করে বলেছেন এবং অনেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছেন। বন্ধুরা আমার, বিশেষ করে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, সেটা হলো আজকের এই আমল এবং তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শত্রু ধ্বংস করার জন্য এবং শত্রুকে নিস্তেজ করে দেওয়ার জন্য। আর বিশেষ করে এই তদবিরটি ছোটোখাটো বিষয়ে কোনো মানুষের উপর, সাধারণ মানুষের উপর প্রয়োগ করবেন না, এতে বিপরীত হতে পারে। কারণ আমি যে তদবিরগুলো আপনাদের মাঝে এখন শেয়ার করছি, এখন থেকে যে তদবিরগুলো শেয়ার করছি সেই তদবিরগুলো আমার পার্সোনাল এক কিতাব থেকে শেয়ার করছি এবং কিছু কিছু ওস্তাদের কাছ থেকে পাওয়া কিছু তদবির শেয়ার করেছি এবং সামনে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। বিশেষ করে আপনারা আমার এই আমল এবং তদবিরগুলো দিয়ে যারা কাজ করবেন তারা অবশ্যই আমার এজাজত নিয়ে নেবেন। আর যে সকল দিনী ভাই এবং দিনী বোন রয়েছেন যারা আমার চ্যানেল নতুন আছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ আমি এরকম গুরুত্বপূর্ণ আমল ও তদবিরগুলো নিয়মিত আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আর বিশেষ করে যারা আমার কাছ থেকে অনুমতি নিতে চান, এজাজত নিতে চান, তারা বিশেষ করে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভালো একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন ইনশাআল্লাহ তাআলা। যে সকল দিনী ভাই এবং দিনী বোন আমার চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে, এবং যারা ভালো কিছু মন্তব্য কমেন্টে শেয়ার করবে সে সকল দিনী ভাই এবং দিনী বোনদেরকে আমি আমার মন থেকে এজাজত দিয়ে দিব এবং তাদের জন্য আলাদাভাবে দোয়া করা হবে ইনশাআল্লাহ তাআলা। তাদের নামগুলো কমেন্টে দিয়ে দিবেন। বন্ধুরা, আমার ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি খুবই পাওয়ারফুল একটি নকশা। এই নকশার একজন বিশেষ একজন মোয়াক্কেল রয়েছে। এই নকশার মোয়াক্কেলের কাজই হচ্ছে শত্রুকে ধ্বংস করা। শত্রু ধন সম্পদ বলেন এবং আর্থিক টাকা পয়সা এবং জনবল সকল দিক দিয়ে তাকে ধ্বংসপ্রাপ্ত করে দিবে। আল্লাহর তরফ থেকে গায়েবী গজব তার উপর নাজিল হবে। বন্ধুরা আমার, আপনারা ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনি দূরে বসে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনার শত্রুকে ধ্বংস করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, এই নকশাটির কার্যকারিতা গুণাগুণ এতটা পাওয়ারফুল, বিদ্যুৎ গতিতে কাজ করে। কারণ এটা আমার কথা না, আমি নিজে বহুবার পরীক্ষা করেছি এবং বহুবার কাজ করে আমি রেজাল্ট পেয়েছি। আপনারা মনে বিশ্বাস রেখে আল্লাহর প্রতি ভরসা রেখে যদি আপনারা কোনোদিনই ভাই কোনোদিনই বোন যদি জীবনে একবার যদি করেন ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু ধীরে ধীরে নিস্তেজ হতে থাকবে, ক্রমশই দুর্বল হয়ে যাবে এবং সে শারীরিক মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। তার নানা ধরনের রোগে তাকে তার দেহের মধ্যে বাসা বাঁধবে, সে দিন দিন শুকিয়ে যাবে এবং সে অসুস্থ হয়ে বিছানায় পড়ে যাবে। এটা অত্যন্ত পরীক্ষিত। তো বিশেষ করে এই ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি কিভাবে ব্যবহার করবেন আমি সেই বিষয়টি বলে দেব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন এশার নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে জায়নামাজে বসে শরীরের সুগন্ধি আতর মেখে নেবেন এবং নকশাটি লেখার সময় কারোর সাথে কথা বলবেন না। আপনার নকশা লেখার সময় ডাইন পাশে একটি মোমবাতি জ্বালিয়ে তারপরে তার মোমবাতির পাশে বসে আপনার নকশাটি লিখবেন। নকশাটি লেখার সময় শত্রুর চেহারা কথা কল্পনা করে এবং শত্রু ধ্বংস করার কথা নিয়ত করে আপনার নকশাটি লিখতে বলবেন। নকশাটি লেখার সময় অবশ্যই মুখে তিতা জাতীয় জিনিস বলতে আপনার নিম পাতা মুখে রেখে বা যে কোনো তিতা জাতীয় জিনিস রেখে আপনার মুখে তিতা জিনিস রেখে আপনার নকশাটি লিখতে বলবেন। নকশাটি আমি যেভাবে লিখেছি সেইভাবে নকশাটি সাদা কাগজে লিখবেন। যে কোনো কালি দ্বারা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। নকশাটির নিচে আপনার শত্রুর নাম লিখবেন। আপনার আরবিতে পারলে আরবিতে লিখতে পারেন, আপনার বাংলা লিখতেও সমস্যা নেই। শত্রুর নাম লিখবেন। এখন লেখা যদি কমপ্লিট হয়, আপনার এই নকশাটি যেদিকে আপনার শত্রুর বাড়ি সেদিকে মুখ করে শত্রুর চেহারা কথা কল্পনা করে এই নকশাটির মধ্যে একটি লোহার আংটা দ্বারা ধরে, লোহার আংটা দ্বারা এই নকশাটি ধরে ভালো করে ভাঁজ করে ধরে আপনার আগুন জ্বালিয়ে দিবেন। এই নকশার মধ্যে আগুনের ধোঁয়াটা যেন আর কি শত্রুর বাড়ির দিকে যায়। আপনার শত্রুর মূল কথা শত্রুর বাড়ির দিকে মুখ করে নকশাটি জ্বালাবেন। এভাবে শনিবার থেকে আপনি শুরু করবেন, এভাবে 7 দিন জ্বালাবেন। 7 দিনের ভিতরে আপনার শত্রু নিস্তেজ হয়ে যাবে, ধ্বংসপ্রাপ্ত হবে এবং শত্রু বিছানায় পড়ে যাবে। শত্রু কোনোভাবে আপনার সাথে পেরে উঠতে পারবে না। এক কথায় শত্রু যত বড় প্রভাবশালী, সমাজে প্রভাবশালী ব্যক্তি হোক না কেন, আমরা ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি তদবিরে করার সাথে সাথে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার 7 দিন করবেন। 7 দিন যারা শত্রুকে বিছানায় ফেলতে চান তারা 21 দিন করবে, 21 দিন পুরাবেন। শনিবার থেকে শুরু, প্রত্যেক দিন এশার নামাজের পরে শত্রু বাড়ির দিকে মুখ করে আপনারা এই নকশাটি পোড়াবেন। পোড়ালে আপনার শত্রু 21 দিনের ভিতরে আপনার বিছানা পড়ে যাবে। আর আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ইসম মোবারক দেখতে পাচ্ছেন, ইয়া জাব্বারু, অর্থ হচ্ছে হে পরাক্রমশালী। এই আমলটি আপনারা প্রত্যহ মাগরিবের নামাজের বাদে এই নাম 216 বার করিয়া জিকির করিবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার আশেপাশে থাকা সকল জালেম শত্রুর অত্যাচার খুব দ্রুত বন্ধ হয়ে যাবে এবং আপনি অত্যাচার হইতে মুক্তি পাবেন ইনশাআল্লাহ তাআলা। এটা বিশেষ পরীক্ষিত একটি আমল, আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে আমল করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার শত্রু যত বড় সমাজের প্রভাবশালী ব্যক্তি হোক না কেন, সে কঠিন থেকে কঠিন শাস্তি পাবে এবং কঠিন থেকে কঠিন বিপদে পড়বে। শত্রু কোনোভাবে আপনার সাথে পেরে উঠতে পারবে। বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই, অনেক দিনই বোন রয়েছেন যারা দীর্ঘদিন ধরে শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তারা যদি আপনার মাধ্যমে এই আমল এবং এই তদবির দ্বারা শত্রুকে দমন করতে পারে এবং শত্রুকে প্রতিহত করতে পারে, তাহলে সে সকল দিনই ভাই মন থেকে যে দোয়াটা করবে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে গাইবী বালা মুসিবত থেকে এবং সকল প্রকার রোগ ব্যাধি হতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। আর আমাদের কোনো কথা বোঝার সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।